না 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 না, পানি বেরোলো।
ভ্যান দিয়ে পারে কি টাটাকে ভ্যান দিয়ে পানি উঠে।
আমি একটানা পাঁচ মিনিট চালাইছি, তাতে মোটর গরম হয় নাই। আমি বেশিক্ষণ চালাইতে পারি নাই, যেহেতু রাস্তার পাশে পুষ্কুনি। দেখতেই পারছেন আপনারা পানি কি পরিমাণে গড়িয়ে নামতেছে। এর কারণে রাস্তা ভাঙা যেতে পারে, ভাঙলে আমার ক্ষতি হবে, তাই আমি বেশিক্ষণ চালাই নাই। ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখাবো আপনাদের ডিপের বোরিং থেকে পানি তোলা যায় কি না, কত ফিট নিচের থেকে পানি উঠানো যায়, একটানা কতক্ষণ চলবে। এই সমস্ত তথ্য সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজাতে ভুলবেন না। আমার এই মোটর কিন্তু কারেন্টও চলবে, ব্যাটারিতেও চলবে। দেখতে পাচ্ছেন ভ্যান দ্বারা চালানো হচ্ছে। এই ভ্যানে কিন্তু চার পিস ব্যাটারি থাকে। এই চার পিস ব্যাটারিতে কিন্তু আটচল্লিশ ভোল্ট। এই মোটর কন্ট্রোল বক্স ডিসি আটচল্লিশ ভোল্ট। তাই আমার ব্যাটারি বা চার্জার দরকার। চার্জার কিন্তু চার ব্যাটারির চার্জার হইতে হবে, অর্থাৎ আটচল্লিশ ভোল্টের চার্জার হইতে হবে। আমরা যদি দুইটা চার্জার ব্যবহার করি তাহলে প্রচুর পরিমাণে পানি পাবো। ব্যাটারির ক্ষেত্রে চার পিসই দরকার, চার পিসের বেশি হলে মোটর চলবে না।